আজকে কানাডায় আসার এই 6 মাস পর এই প্রথম কানাডার মেট্রোতে এখন উঠছি।
There's no subway service on the portion of Line 2 between Kennedy and Woodbine stations due to track work.
চলো ওঠো।
Shuttle buses are running. Check ttc.ca.
আমি বাড়ি থেকে আজকে বেরোনোর সময় মেট্রোতে চড়বো বলে খুবই এক্সাইটেড ছিলাম, এটা ভেবে যে এখানকার মেট্রোতে চড়ার নিয়মগুলো আমাদের দেশের মেট্রোর মতোই কিনা। মেট্রো স্টেশনে ঢোকার পর দেখি নিয়ম কানুন বেশিরভাগটাই একই, শুধু প্রেস্টো কার্ড ট্যাপ করো, দাঁড়িয়ে থাকো, আর দরজা খুললে কোনো রকম ঠেলাঠেলি ছাড়া মেট্রোতে উঠে পড়ো। পার্থক্য শুধু একটাই, আমাদের দেশে চারপাশে চেনা ভাষা, চেনা মুখ, আর এখানে চারপাশে নানান ভাষার মেলবন্ধন। কেউ ইংলিশ, কেউ ফার্সি, কেউ কোরিয়ান, কেউ চুপচাপ কান খাড়া করে আছে। তবে মেট্রোর সেই চিরাচরিত দৃশ্য বদলায়নি, কেউই আসন ছেড়ে দিচ্ছে না, কেউ ফোনে ডুবে আছে, আর আমি দেশের মেট্রোর ভিড় মিস করছিলাম। আজকে বহুদিন পর আমাদের এখানকার টেম্পারেচার পজিটিভে এসছে, ওই +4 ডিগ্রি। তাই আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম ছুটির দিনে একটুকুনি বাইরে ঘুরতে যাব বলে। কোথায় যাচ্ছি সেটা আমি নেক্সট ভিডিওতে দিচ্ছি। আমাদের বাড়ি থেকে এই মেট্রো স্টেশনটা আসতে মোটামুটি 1 ঘন্টা মতো লেগেছে। দুটো বাস চেঞ্জ করে তবেই এখানে আসতে হয়েছে। এখানে নতুন আসার পর আমরা এতদিন খুবই ব্যস্ত ছিলাম, এখন একটু একটু করে ফ্রি হচ্ছি। আর তাছাড়াও আমাদের বাড়ি থেকে যেহেতু মেট্রো স্টেশনটার দূরত্ব অনেকটাই বেশি, তাই এতদিন আমার এখানে মেট্রোতে চড়া হয়নি।